Kolkata র আনন্দপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, যার ফলে মৃতের সংখ্যা একুশ এবং এটি ক্রমবর্ধমান। এছাড়াও সাতাশ থেকে আঠাশ জন নিখোঁজ আছে। এটি কি নিছকই দুর্ঘটনা, না রয়েছে বড় অবহেলা? দায় কার এবং এই দুর্ঘটনার পর পদক্ষেপই বা কি নেওয়া হয়েছে? ছাব্বিশে জানুয়ারি তিনটের সময় Kolkata র আনন্দপুরের নাজিরাবাদ এলাকায় পুষ্পাঞ্জলি ডেকোরেটার্সের গোডাউনে আগুন লাগে। অভিযোগ, অনুমোদন ছাড়াই রাতে রান্না চলছিল। আগুন খুব দ্রুতই পাশের wowmomo-র গোডাউনের ম্যানুফ্যাকচারিং ইউনিটে ছড়িয়ে পড়ে। তখন রাতে দুটো গোডাউনেই অনেক শ্রমিক ঘুমাচ্ছিলেন। বাইরে থেকে গেটে তালা দেওয়া ছিল এমনই অভিযোগ উঠেছে এবং দীর্ঘ সময় ধরে আগুন জ্বলতে থাকে। দমকলের একাধিক ইঞ্জিনের চেষ্টায়ও আগুন নিয়ন্ত্রণে আনতে অনেক দেরি হয়ে যায়। এখনো পর্যন্ত একুশটি দেহ উদ্ধার করা হয়েছে। দেহগুলি আগুনে এমনভাবে পুড়ে গেছে যে ডিএনএ টেস্ট ছাড়া প্রায় শনাক্ত করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও নিখোঁজের সংখ্যা অনেকটাই। আশঙ্কা করা হচ্ছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। এই ঘটনার ষাট ঘন্টা পরে wowmomo বিবৃতি দেয়, আগুন পাশের গোডাউন থেকে তাদের গোডাউনে লাগে, যার ফলে তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট পুরো পুড়ে যায়। এখনো পর্যন্ত তাদের দুজন কর্মী এবং একজন কন্ট্রাকচুয়াল সিকিউরিটি গার্ডের মৃত্যু হয়েছে। কোম্পানি ক্ষতিপূরণ হিসাবে মৃতের পরিবারকে দশ লক্ষ টাকা, এছাড়াও আজীবন মাসিক সহায়তা ও সন্তানদের পড়াশোনার দায়িত্ব নেওয়ার ঘোষণা করেছে। তবে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ তীব্র। গোডাউনে ফায়ার সেফটি ক্লিয়ারেন্স ছিল কিনা, গোডাউনে কি সত্যিই তালা দিয়ে রাখা হতো শ্রমিকদের, এই বিষয় নিয়ে তীব্র ক্ষোভ এবং প্রশ্ন জাগছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের তরফ থেকে দশ লক্ষ টাকার ক্ষতিপূরণ ঘোষণা করেন। এছাড়াও পুষ্পাঞ্জলি গোডাউনের মালিক গ্রেপ্তার অবহেলা মৃত্যুর অভিযোগে। তাছাড়াও wowmomo-র ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। বিরোধীদের দাবি, দমকল এবং পুলিশের রেসপন্স দেরিতে হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এই tragedy ঘটনা দেখালো ফায়ার সেফটি লাইসেন্স এবং কর্মীদের নিরাপত্তা উপেক্ষা করলে পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। এটি শুধু আগুন নয়, বরং অবহেলার ফল। আপনার মতে দোষ কার? কোম্পানির, সরকারের, নাকি পুরো সিস্টেমের? নিচে কমেন্টে জানান আপনার মতামত।